আসসালামু আলাইকুম। অতিথি আপ্যায়নে হালিমের জুড়ি নেই। আজ আমি ভীষণ মজা করে হালিম রান্না করে দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। এখানে আমি হালিম নিয়েছি এক প্যাকেট। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, চাল ডালের এক প্যাকেট আর মশলার এক প্যাকেট। চাল ডালের প্যাকেট আমি এখন ফুটন্ত গরম পানিতে দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ। দিয়ে ভালো করে মিক্স করে এক সাইডে দশ মিনিট রেখে দেব। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে কাঁচা স্মেল যা পর্যন্ত নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর মরিচের গুঁড়া এক চামচ। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি প্যাকেট মশলার অর্ধেকটা, আর অর্ধেকটা পরে ব্যবহার করব। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি, ছোটো ছোটো টুকরো করে হাড় ছাড়াই কেটে নিয়েছি। যে কোনো মাংসই এখানে দিতে পারবেন, মুরগি, খাসি। এখন আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপর আমি ঢেকে রাখছি। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে চুলার আঁচ লো আঁচ করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের মিশ্রণ ভেজে রেখেছিলাম, চাল ডালের মিশ্রণ সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব, নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি মশলা দিয়ে দিচ্ছি, যে বাদ বাকি মশলা ছিল ওই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পানিও অ্যাড করে দিয়েছি, গরম পানি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব, নেড়েচেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি বাগার দিব, এই জন্য চুলায় প্যানে তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে নিয়েছি কয়েকটা শুকনা মরিচ, দিয়ে আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে হালিমের মধ্যে দিয়ে দিব। এইরকম করে বাগার দিলে খেতে আরও বেশি ভালো হয়। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব, ভালোভাবে ফুটে উঠলেই হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল মজাদার হালিম রান্না। খুবই সহজ, এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক মজার হয়। সার্ভ করে নিচ্ছি। আর উপর দিয়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ আর লেবু দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল মজাদার হালিম রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।